Did <laughs> আমাদের নেভি কনভেনশন হলে আওয়ামী লীগের অসংখ নেত্রীবিন্দ ছাত্র লীগের বিভিন্ন উপকরণ নামে তারা সংগঠিত হচ্ছে এবং সারা বাংলাদেশকে অস্থিতিশীল করার রাজনৈতিক আইন করার চেষ্টা করছে আজকে বিপ্লবের 6 অতিক্রান্ত হলেও এই সরকার কার্যত কোনো ভূমিকা পালন করতে পারে না তাদের পাটিকে নিষিদ্ধ ঘোষণা করা হলেও বাংলাদেশে এই সন্ত্রাসী খুনি হাতিনার দল আউমলিকে একটি গুষ্টি লালন পালন করে চলেছে আমরা বলেছিলাম শুধু ফল নিষিদ্ধ করলে হবে না এই casqueও নিষিদ্ধ করতে হবে আমরা লক্ষ্য করেছি আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমাদের ছাত্র শিবিরের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে আমরা লক্ষ্য করেছি দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়ক তারা ভূমিকা পালন করেছে তাদের উপর আক্রমণ করা হলেও প্রশাসন কার্যত কোনো ভূমিকা রাখে না রে সবচেয়ে বেশি নিরাপত্তা দেওয়া হয় সম্পলা পুলিশ প্লাইন যেখানে বিভাগীয় কমিশনারের কার্যালয় রয়েছে সেখানে ছাত্র লীগের মতো নিষিদ্ধ সংগঠন কিভাবে মিছিল করে আমরা প্রশাসনের কাছে জবাব চাই একটি নিষিদ্ধ সংগঠন হওয়া সত্ত্বেও গতকালকে

ভূমিকা রাখবে এবং ছাত্রদিত্য নিঃশূন্য করে চলবে ইনশাল্লাহ